রাস্তা তৈরি করতে হবে। যোগীরবন গ্রামের রাস্তা তৈরি করতে হবে। যোগীরবন গ্রামের রাস্তা তৈরি করতে হবে। দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রবি। স্বাধীনতা প্রাপ্তির কয়েক দশক পেরিয়ে গেছে, শাসন ক্ষমতার হাত বদল হয়েছে কয়েকবার, কিন্তু পশ্চিম ধলাইয়ের বরজালেঙ্গা জিপির অধীন যোগীরবন গ্রামটির রাস্তাটি আজও নির্মাণ করে দেননি জনপ্রতিনিধিরা। স্বাধীনতার আগ থেকে যোগীরবন গ্রামটি বিদ্যমান থাকা সত্ত্বেও গ্রামটির রাস্তা নির্মাণে এগিয়ে আসেননি কোনো জনপ্রতিনিধিরা বলে অভিযোগ। বৃহস্পতিবার গ্রামটির জনগণের পক্ষে জিতেন্দ্র কুমার শুক্লবৈদ্য, আলতাফ হোসেন লস্কর, অঞ্জলি মালাকার, মজির উদ্দিন, আতাউর রহমান, পার্বতী কুর্মী, কাজল দেব সহ অন্যান্যরা বলেন, তাদের পূর্বপুরুষরা এই গ্রামে বসবাস করছেন, অথচ আজও গ্রামের দুই কিলোমিটার রাস্তাটি নির্মাণ করা হয়নি। সরকারিভাবে রাস্তাটির সামান্য কাজ করা হলেও বছরের পর বছর ধরে গ্রামের জনগণ চাঁদা তুলে রাস্তা সংস্কার করে কোনোভাবে চলাফেরা করছেন। ধুয়ারবন বাজার থেকে যোগীরবন গ্রাম পর্যন্ত রাস্তা না থাকায় এলাকার প্রায় তিন হাজার জনগণ প্রচণ্ড অসুবিধার মধ্য দিয়ে দিন গুজরান করছেন। ধুয়ারবন যোগীরবন রাস্তা নিয়ে গ্রামের জনগণ কি বলেন তা দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
আমি যোগীরবন গ্রামের বাসিন্দা জিতেন্দ্র কুমার শুক্লবৈদ্য। আমরা এমন একটা গ্রামে আছি, ভূভারতে মনে হয় এই এই ধরনের গ্রাম নাই। আমরা এখন যে রাস্তার উপরে খাড়া আছি এটা জনগণের তৈরি রাস্তা। জনগণে ওই কয়েকদিন আগে ওইখানে জনগণে চান্দা তুলিয়া খাম করছে। এরপরে এই গ্রামে কোনো রাস্তাই নাই, এত খারাপ রাস্তা। ও তো কয়েকদিন আগে ডিসি আসলে আমরা আমার বাসাত, আমার এবার আসাম সরকার থেকে সম্বর্ধনা দেওয়া হয়েছিল। তাই নিজে অবাক যে এই ধরনের গাঁও আসেনি। আমি কই স্যার আপনার জুরিডিকশনে আছে। তাই কইলা যে আমার লজ্জা দিলানি। আমি কই স্যার আমার সাহায্য করুন, লজ্জা নাই। এইভাবে গ্রামও রাস্তার কাম হয় না। কিন্তু এর আগে এমনও কিছু আরটিআই মারিয়া প্রমাণ পাওয়া গেছে যে রাস্তার কাম খাম কাগজপত্র হয়ে গেছে গিয়া, কিন্তু প্র্যাকটিক্যালি কাম হয়েছে না। এইভাবে আমরা দুর্গতি ভুগি। আর যেখানেও একটু একটু রাস্তার একটু চিহ্ন আছে, এখানে জনগণে করছে রাস্তা, গভর্নমেন্টে এইখানে কাম করে না। কিন্তু একানব্বই ইংরেজিতে কিয়া জনগণে একটা জায়গাত বিজেপির মানুষে ভোট দেয়। এই গ্রামের চার ভাগের তিন ভাগ মানুষ খালি বিজেপির ভোট দেয়, একটা আশায় যে আমরা কিছু পাইমু। আর তারাও খালি বারবার আশা দেয়। পাঁচ বছর তিনটা ভোট হয়, তিনটা ভোটের সময় তারা আয় আইয়া তারা আশা দেয় যে আমরা সব করমু, খালি রাস্তাঘাট নাই, আপনার যত ধরনের অভাব অভিযোগ আছে আমরা সব করমু। কিন্তু এটা কোনোদিনও আর এরপরে আর আইয়া ফিরিয়া জিগায় না।
আর তারা পাওয়াও যায় না, তারা তখন আর ভুলি যায়। তো এইভাবেই চলছে আমরা অবস্থা। এই দুরবস্থা আমরা কতদিন ধরে ভুগতাম। তো ইদানিংকালে ওই এখন জিওটেক জিওটেকিং চলে সমস্ত আসামে, আমরা গ্রামেও জিওটেকিং হয়েছে। আমার বাড়িত আমার মিসেস প্রতিনিধি এই গ্রামের। তো এর আগে জিপিত মিটিং হয়েছে, মিটিংও তারা কইয়া দিছে যে আপনার।
আমরা এখান জগত বহুত দেড়শো বছর থেকে বসবাস করলাম, কিন্তু রাস্তাঘাট কিচ্ছু নাই। আর রাস্তাটা কোন দিকে খাটিয়া লইয়া যায় তারা, কিন্তু আমরা এদিকে চলন ফিরন লাগি বহুত জবর অসুবিধা। বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে আমরা বৃষ্টি আইলে, ও হালত আমরা।
আর গরও নাই, মাটির ঘরও থাকি,
আর মাটির ঘরও আমরা ঘর বাড়ি কিচ্ছু নাই, আমরা কিন্তু পাই না।
মাটির ঘর
এটা সরকার বলতে কিচ্ছু না, শুধু চার কেজি সাড়ে চার কেজি চাউল পাই, আর কিচ্ছু না। আমরা সাড়ে চার কেজি আর শুধু কিচ্ছু না।
আচ্ছা, গ্রামের নাম কি?
যুগির বন, যুগির বন এটা আইসে আর তারানাথপুর থেকে আইসে, তারানাথপুর থেকে আইসে।
যোগীবন। এই রাস্তাটা কই থেকে আইছে? হুম, রাস্তাটা কাজ হয় না,
রাস্তাত কোনো কাজ হয় না,
গাড়ি চলাচল করেনি,
কিচ্ছু না। ওইটা আমরা পার্চনি কোদাল দিয়ে কোড়াখাড়ি করে বাইক সাইক লিয়ে যাই।
সরকারি কাজ হয় না।
সরকারি বলতে কোনো কাজ নাই।
এম এল এ এমপিতে কইছিলাই নি?
এটা কতবার খোয়া কতবার কাগজ দেবা তারা কিচ্ছু দেয়, খালি দিলাইমু খালি দিলাইম, ভোট দেও দিলাইমু, ভোট দেও দিলাইমু, ও তো শেষ।
হুম
তারা খালি বাড়ি থেকে করে,
হুম
খালি বাড়ি থেকে করে।
খালি বাড়ি থেকে একটু তারা কাজ কাম করে, জনসংখ্যা তারা তারা আমরা এটা এলাও নাই
হুম হুম হুম
তারা।
হুম
ফরিলা দেড়শো বছর থেকে আমরা এই রাস্তাঘাট কিচ্ছু হয় না, আমরা মানে এমনি অনাথ, আমরা বাইক গাড়ি কিচ্ছু হয় না। এবারে আমরা কোনো মানুষও হয় না, বালা মানুষ, মানে আমরা ছেলে মেয়ে বিয়াও দিতে পারি না, বালা মানুষ গাড়ি লইয়া আইতে চায়,
হুম হুম
রাস্তা নাই, বাইরে মানুষ আইতো
রাস্তা পায় না।
কত বছর আছেন এখানে?
আমরা এক দেড়শো বছর থেকে আমরা জন্মগত মানে বাড়ি ঘর ওখানে যুগির বন,
হুম এই গ্রামের নাম কিটা?
যুগির বন,
গ্রামের নাম?
যুগির বন গ্রামের না।
কত মানুষ আছে এখানে?
আমরা একশো পরিবার,
হুম রাস্তাটা কইতে আইছে?
আমরা দুয়ারবন থেকে তারানাথপুর, এলেনপুর
দুয়ার বলতে কি নারায়ণপুর
হুম হুম
ওদিকে।
এম এল এ এমপিতে কইছিলা নি?
ও তারা এইদিকে আয় না, কইছি আমরা বেগান কইছি, কইতে কইতে তারা খালি বাড়ি কিনারে বন্ধ করে, এই সাইডে আয়।
রাস্তা আমরা আজ অত বছর হয়েছে খালি বাড়ি থেকে বাজু বাজু রাস্তার কোনো টেনশন নেই। বছর আইলে ভোট আইলে ও ওটা হয়ে যায়, ও হয়ে যায়, ভোট আইলেও হয়ে গেছে, ভোট দিলে হয়ে যাব।
ওটা হয়ে যাবে
ও ও উদ্দেশ্য আমরা কোনো রাস্তা নাই, ঘাট নেই। আমরা খালি বাড়ি থেকে বাজু স্যাংশন, বাজু এক সাতবার স্যাংশন হইল।
ওবে আয় না।
আর চাউল তো আধা কেজি খাটাও আছে।
চাইলো না আপনাদের
হ্যাঁ
ওই দেখো আমরা খাদ্য
কত বছর থেকে এখানে আছেন?
জি,
কত বছর থেকে আছেন এখানে?
ইনো আমার পঁচিশ বছর আমার,
না না তোমার এই কথা হই
না আমার পঁচিশ বছর।
দেড়শো বছর।
ও আর এরা তো দেড়শো দুইশো বছরের এই জায়গার বছর বাকি না।
রাস্তা হয় না।
ও ওটা থুবাই থুবাই আনি আমরা তো ফিশারিও নাই, মাছের জায়গা নাই, কোনো কিছু নাই, রাস্তা নাই, গাছ নাই, মাছ ফলাইতাম কই হইতো কই।
রাস্তা তৈরি করতে হবে। যোগীরবন গ্রামের রাস্তা তৈরি করতে হবে। যোগীরবন গ্রামের রাস্তা তৈরি করতে হবে। যোগীরবন গ্রামের রাস্তা তৈরি করতে হবে। বড়জালেঙ্গা ওয়েস্ট জিপির সাত নম্বর ওয়ার্ডের রাস্তা তৈরি করতে হবে। রাস্তা তৈরি করতে হবে। জোয়ারবন থেকে যুগিরবনের রাস্তা তৈরি করতে হবে। আমাদের দাবি মানতে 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 হবে।
ওই।
চলো শেষ, যাও।